হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো? Ranna ghore Dipali আজকে কী নিয়ে উপস্থিত হয়েছে দেখুন, মাশরুম বন্ধুরা। এই যে দেখুন মাশরুম, এক একটা পিস দেখাচ্ছি আপনাদেরকে। মাশরুম কালকে বাজার থেকে কিনে নিয়ে এসেছি মাশরুম। এই যে কুকারটা বসিয়ে রেখেছি, মাশরুমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কুকারের মধ্যে দিয়ে দেব। অল্প একটু সিটি দিয়ে দেব। এই যে দেখুন মাশরুম, অল্প জল দিয়ে দেব, একটা সিটি দিয়ে দেব বন্ধুরা। দেখুন দেখুন হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইটা বসিয়ে রেখেছি, দেখুন কড়াইটা গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দিচ্ছি। আজকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। অন্যরা নিরামিষ খায়, আপনারা নিরামিষও রান্না করতে পারেন। আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। তেলটা গরম হয়ে আসছে, পুরনে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা এলাচ কয়েকটা দিচ্ছি, গোটা এলাচ এই যে, আর দিচ্ছি গোটা কয়েকটা আস্তা জিরা। অল্প একটু নুন দেব যাতে তেল না ছিটকায়। এখানে পেস্ট করে রেখেছি আদা, রসুন, পেঁয়াজ, মাংসতে যা যা লাগে তা পেস্ট করে রেখেছি। ওইখানে নিয়েছি দেখুন শুকনা লঙ্কা, হলুদের গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তা দিচ্ছি। দুই এক দানা চিনি দেব যাতে কালার আসে। এই যে দেখুন, আপনারা চাইলে মাশরুমটারে আগে শুধু শুধু করার তেলের মধ্যে ভেজে নিতে পারেন। আমি ভাজিনি, আপনারা ভাজতেও চাইলে ভাজতে পারেন। আমি দু গোটা আলু ওইদিকে ভেজে রেখেছি, মাশরুমও দিব বলে। এই যে দেখুন, দু গোটা আলু ভেজে রেখেছি, মাশরুমও দেব। মশলার থেকে তেল ছাড়ছে, মানে মশলা ভাজা হয়ে গেছে। এবারে মাশরুমগুলা দিয়ে দেবো। এই যে দেখুন ভাপ দিয়ে রেখেছি, মাশরুম দিয়ে দেব।
আমার চ্যানেলের বন্ধুদেরকে বলছি, তোমাদের যদি আমার এই রেসিপিটা রান্না ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বলবেন দীপালি যে আজকে মাশরুমটা রান্না করেছে কি হয়েছে। আপনারা ওইভাবে রান্না করে খাবেন। যদি ফেসবুক দেখে থাকেন তাহলে ফেসবুকটা ফলো করবেন, যদি ইউটিউবটা দেখে থাকেন তাহলে ইউটিউবে লাইক করবেন, শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমার এই চ্যানেলে যদি আজকে কোনো নতুন অতিথি হয়ে থাকেন বা এসে থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টে। অল্প ঝোল দিয়ে দিচ্ছি, ওর জলটা গরম করে দিয়েছি, ঠান্ডা না, গরম জল দিয়েছি। দু এক গোটা আলু ভেজে রেখেছিলাম, এই যে আলুগুলোও দিয়ে দিচ্ছি। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার চ্যানেলে যদি নতুন অতিথি থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ও গরম মশলা দিয়ে দেব। হয়ে গেছে আমার মাশরুম রান্না, নামিয়ে নেব এবার। ভালো লেগে থাকলে কমেন্টের মাধ্যমে বলবেন, লাইক করবেন। নামিয়ে নেব এবার। পুরা মাংসের মতো হয়েছে, দেখুন আপনারা। দীপালি যে আজকে মাশরুম রান্না করলো, ভালো লাগলো নাকি দেখতে? লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।